আমি যেমন খেতে অনেক বেশি ভালোবাসি, তেমনি অন্যকে খাওয়াতে তার থেকে বেশি ভালোবাসি। একজনকে ভালো খাবার খাওয়ালে যে দোয়াটা আসবে সেটাই আমার জন্য অনেক কিছু।
আসসালামু আলাইকুম, আমি Food Lover Borna. সবাই কেমন আছেন? আমার অনেক দিনের ইচ্ছা ছিল ঢাকাতে গিয়ে আমি রোড সাইড কিচেনে যাব।
সেখানকার
এখানকার খাবারের অনেক রিভিউ দেখেছি, এইবার আমি আজকে রিভিউ করব। তার সাথে আমি যা কিছু খাবো সবকিছু আমি কয়েকজন মানুষের জন্য নিয়ে যাব।
এটা
এটা একটা রুফটপ রেস্টুরেন্ট, আর আমরা গিয়েছিলাম দুপুরের পরেই, মানে চারটার দিকে। বলা যায় এটা আমাদের লাঞ্চ টাইম ছিল, কারণ আমরা দুপুরের খাবার খেয়েছিলাম না। যাওয়ার পর যে খাবারগুলো অর্ডার করেছিলাম আস্তে আস্তে সব একে একে চলে আসছে। রুফটপে একটু গরম থাকলেও বাতাস কিন্তু অনেক ভালো ছিল। রামেন নিয়েছিলাম, ফ্রাইড রাইসের সেট মেনু ছিল, বাট এখানেও কিন্তু শেষ না, আরো অনেক খাবার আছে। একদম বালতি ভর্তি ফ্রাইড রাইস। পনেরোশো টাকা লাভ বার্ড কম্বো মাত্র এগারোশো নিরানব্বই ছিল। আর এখানে তো আমরা লাভ বার্ড না, লাভ ফ্রেন্ড ছিলাম। বাট মনে হয়েছে আমরা সবাই মিলে এই খাবার শেষ করতে পারবো না, কারণ খাবারের কোয়ান্টিটি অনেক ভালো ছিল। ভাবতেই পারছি না মাত্র এক হাজার নিরানব্বই টাকায় এতগুলো আইটেম। দুইজনের লাভ বার্ড এসেই তো এত খাবার খেয়ে শেষই করতে পারবে না। তারপরে স্পেশালি আমি আরো কিছু অর্ডার করেছিলাম, যেটা দেখার পরে আমার মাথা পুরোই নষ্ট হয়ে গিয়েছে। এমনিতে প্রথম যে কম্বোটা নিয়েছিলাম সেটা শেষ করতে পারিনি। আর এটার নাম শুনে আমি পুরোই অবাক, মোড়ানো চিজি চিকেন ব্লাস্ট। ফুল প্যাকেজটার দাম ছিল এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এন্ড then আমি আস্তে আস্তে একে একে খাবারগুলো টেস্ট করে দেখছিলাম। বিশ্বাস করেন এত মজা ছিল খাবার। প্রত্যেকটা খাবারের ডেকোরেশন যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। তাদের এখানকার চিকেনের বিভিন্ন আইটেম, বিভিন্ন রকম টেস্ট, এত মজা। আগে শুধু আমি নামই শুনেছি, তবে আজকে ফাইনালি আমার খাওয়া বেস্ট খাবার। আর এই রেস্টুরেন্টটা ঢাকা মিরপুর একে। রোড সাইড কিচেনের আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে ঢাকাতে, তার মধ্যে আমার কাছে মিরপুর অনেক কাছে ছিল, তাই এটাতে গিয়েছিলাম। ঢাকাতে গেলে যেহেতু আমার মিরপুরেই থাকা হয়, তাই আমার কাছে খুবই ইজি লোকেশন ছিল এটা। আর রুফটপ রেস্টুরেন্ট আমার বেশ ভালো লাগে। এই বালতি ভর্তি ফ্রাইড রাইস নেওয়ার পরে ভাবছিলাম আমি কি শেষ করতে পারবো। এখানে যেহেতু চার জনের খাবার আছে, মোট চারজন মিলে খেতে পারবেন। কিন্তু প্রথমে লাভবার্ড খাওয়ার পরে এই চারজনের খাবার কেউই শেষ করতে পারবে না। অলরেডি তারা সেই খাবার খেতে খেতে ক্লান্ত, তাই ভাবলাম যে আমি আগে টেস্ট করি। আর চিজি চিকেন ব্লাস্টটা ছিল এত জোস, দেখতে এত ভালো লাগছিল। চিজ অ্যান্ড চিকেন আমি দুইটা অনেক বেশি পছন্দ করি, আর দুইটাই একসাথে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে চিকেনে আসলে এটা মোড়ানো ছিল চিজ দিয়ে। খেতে খেতে আমি চিন্তা করছিলাম যে আমরা যেহেতু অনেকগুলা খাবার আইটেম অর্ডার করেছি, অ্যান্ড বড় যে প্ল্যাটারটা ছিল চারজনে, সেখান থেকে শুধু একজনের খাবারই আমি খেয়েছি। সরি, শুধু আমি না, আমরা সবাই মিলে একটাই ট্রাই করেছি। বাদ বাকি তিনজনের আইটেম ছিল, আমরা বলে আরো দুইজনের আইটেম বাড়িয়ে নিয়েছি। মোট পাঁচজনের খাবার আমরা বাইরে কয়েকজনকে দিয়ে আসবো, কারণ জানতাম না রোড সাইড কিচেনে এক হাজার টাকায় এতগুলো খাবার পাওয়া যায়। বালতি ভর্তি ফ্রাইড রাইস, কোসলো আর চিকেনের যে সেট মেনু একটা ছিল সেটার দাম মাত্র দেড়শো টাকা। অফারে তারা দেড়শো টাকা রেখেছে, আগে প্রাইস কিন্তু দুইশোর উপরে ছিল।
সবগুলো খাবারের মধ্যে আমার সব থেকে পছন্দ হয়েছে এই চিকেনটা, মানে চিজে মোড়ানো এই চিকেনটা। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি পুরো রুফটপ রেস্টুরেন্টটা ঘুরে দেখবো। আর এইদিকে আমার যে তিনটা খাবার আমি হাতই দিইনি সেই তিনটা অ্যান্ড আরো দুইটা খাবার আমি প্যাকেট করতে বলে দিয়েছিলাম। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম রুফটপ রেস্টুরেন্টের ওপরে আরেকটা ছোট্ট জায়গা ছিল। রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ কিউট, আর এখানে ড্রামের বসার জায়গাগুলো আরো বেশি সুন্দর। বসে থাকতে থাকতে আমার খাবার একদম প্যাকেট করা রেডি, আর এই পাঁচ প্যাকেট চলে যাবে একদম নিচে। ভাবলাম শুধু শুধু খাবার না, সাথে যদি ঠান্ডা পানি থাকে তাহলে আর কিছুই লাগবে না, তাই একটা করে পানির বোতলও দিয়ে দিলাম যাতে যে খাবে সে তৃপ্তি সহকারে খেতে পারে। এই অফারগুলো মিস না করতে চলে আসবেন রোড সাইড কিচেনে। নিচে যেমন মজা করে খেয়েছি তেমনই আর কয়েকটা মানুষকে যদি খাওয়াইতে পারি তাহলে অনেক বেশি খুশি লাগবে। নিচে নামার পরে কয়েকজন রিক্সা চালক মামা ছিল, কোথাও খোঁজাখুঁজি না করে তাদেরকে এই খাবারগুলো আমি দিয়ে দিয়েছি। কারো কারো মুখে হাসি দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, অ্যান্ড এই হাসিগুলোই যেন আমাকে দোয়া হিসেবে দেয়। অ্যান্ড আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।